আপনি কি কখনো দেখেছেন কোনো সাপকে বোতলে করে জল খেতে, একদম মানুষের মতন? ভাবছেন হেয়ালি করছি? একদমই নয়। আমাদের কাছে এমন এক ভিডিও এসে পৌঁছেছে যেখানে দেখা যাচ্ছে একটি সাপ বোতলে করে জল খাচ্ছে। আপনারা সেই ভিডিওটা দেখলেই বুঝবেন কতটা সত্যি। চলুন দেখি সেই ভিডিও।
কথায় আছে জলই জীবন। কথাটা যে শুধু মানুষের জন্যই প্রযোজ্য এমনটা নয়, প্রাণীদের জন্যেও কিন্তু সমানভাবে প্রযোজ্য। কেন বললাম এই কথা? তাহলে দেখুন, একটা কোবরা সাপ জঙ্গলে আটকে গিয়েছিল, ছটফট করছে নিজেকে ছাড়ানোর জন্য। সেই সময়ই এলো উদ্ধারকারী দল। জঙ্গল থেকে তুলে নিয়ে কেমন করে সাপটিকে ছাড়ালো একবার দেখুন। ব্যাস, তারপরেই একটা ছোট্ট শিশু যেমন ভাবে হা করে থাকে জল খাবার জন্য, সেভাবেই ফনা তুলে হা করে রয়েছে সাপটি। বোতল থেকে জল ঢালতেই কেমন ঢকঢক করে জল খাচ্ছে দেখুন, যেন পিপাসা মিটল। ওই দেখুন, ধীরে ধীরে বোতল থেকে মুখে করে জল নিয়ে খেয়ে ফেলছে। বিশ্বাস না হলেও কিন্তু বাস্তবে হয়েছে এমনটাই। জলের আশায় তাকিয়ে আছে দেখুন, উফ, যেন জল খেয়ে পিপাসা মিটল।